বাজারের চাপ খুব চাপ, ওদের মোকামে বেচা কেনে নাই, আবার এলসির জন্য সিগন্যাল দেয়।
সিগন্যাল দেয়।
আবার আমি যেমন মাল বেশি ফেনি ভক্তিপদ সার কয় মাল যাই কেন সিগন্যাল, কিন্তু আমার কাছে এলসির সিগন্যাল আছে। আমি কই লাভ করছি লস করছি কিনবো কিনেই যাবো। বাজারে এর সেরকম এখন কৃষক তো বিপদ, কৃষকের জন্য অনেক বিপদ হয়ে গেছে। সামনে ভবিষ্যতে কৃষিকাজ ছাড়িয়ে দিব, ওই এসি রুমে বয়ে বয়ে দেয় তারা পেঁয়াজের দাম বেশি, কৃষক যে মরিয়া যায় এটা তারা দেয় না। সারের দাম বেশি, বীজের দাম বেশি, জলের দাম বেশি, যেইভাবে খরচ কৃষকের, কৃষক মরিয়া চাপ। সবাই বলে কৃষক বাঁচলে দেশ বাঁচবো, কেউ কৃষকের দিকে তাকায় না। অতএব বর্তমানে যারা ক্ষমতায় আছে ঊর্ধ্বতন কর্মকর্তাকে উচিত যাতে কৃষক বাঁচে সেদিকে তাকানো উচিত, কৃষকের বাঁচে সারের দাম কমানো উচিত, যাতে কৃষক বাঁচে সেদিকে, কৃষক বাঁচে দেশ বাঁচবো মুখে কয়, কিন্তু অন্তর থেকে কেউ কোনো কথা বল না। যাতে কৃষক মরে সেই ব্যবস্থা করতেছে এখন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারটে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, আমরা আজকে একটু আসছি লেট করে, দেখেন এখন বাজে 7:30, অথচ এই 7:30টার সময় বাজারে পেঁয়াজে ভরপুর। অন্য অন্য দিন আমরা যখন আসি তখন দেখি যে বাজার প্রায় খালি হয়ে গেছে, কিন্তু এখনও বাজার পেঁয়াজে ভরপুর, প্রচুর পেঁয়াজ আসছে আর বিক্রি হচ্ছে। তার মানে কি পরিমাণ পেঁয়াজ কৃষক ভাইদের হাতে আছে যেই পেঁয়াজটা তারা নিয়ে আসছে বিক্রি করার জন্য। আসলে এখন সামনে মুড়ি কাটা লাগানোর সময়, সামনে সার ওষুধ বীজ কেনার সময়, যার জন্য তাদের এখন বিক্রি করতেই হবে, তারা এখন বাধ্য বিক্রি করতে। আবার পেঁয়াজ এক মাস পরে নষ্ট হয়ে যাবে, কিন্তু গাছ হয়ে যাবে, যার জন্য তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে কিন্তু এখন আমাদের দেশি পেঁয়াজের দামটা অনেকটাই কমায় দেওয়া হয়েছে, যা কৃষক ভাইদের জন্য খুবই কষ্টকর। আমরা দেখে আসি বাজার দর, কৃষক এবং ব্যবসায়ীদের কথা বলি। দর্শক, এখানে একটা সুন্দর বীজ পেঁয়াজ দেখতেছি, অনেক সুন্দর একটা বীজ পেঁয়াজ, যাকে বলে গুটি পেঁয়াজ আর কি। এটা দিয়ে মুড়ি কাটা করা যাবে সুন্দর। এগুলো কি জাতের?
এগুলি এমনি দেশাল।
দেশি। কিরকম দাম হয়?
1800 টাকা কয়।
মাত্র 1800 টাকা। দেখেন এত সুন্দর একটা পেঁয়াজ মাত্র 1800 টাকা বলতেছে। আসলে বলার কিছু নাই এখানে, কষ্ট শুধু নিয়ে যেতে হবে বাজার থেকে, আর কিছু না। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এদিকে একটা পেঁয়াজ দেখতেছি, অনেক ধরনের গুটি পেঁয়াজ আছে। আসলে এখন গুটি পেঁয়াজের সময়, গুটি পেঁয়াজের বাজার ভরা, কিন্তু কৃষক ভাইদের কাছে সেই দামটা নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে একটা সুন্দর গুটি পেঁয়াজ দেখতেছি, চমৎকার গুটি পেঁয়াজ। এগুলো কি জাতের?
এগুলো হলো super king.
Super king.
হ্যাঁ,
প্রিয় দর্শক, সুপার কিং বলতে কিন্তু এই লালতীর হাইব্রিড থেকে যেই পেঁয়াজটা তৈরি করা হয় সেটাই কিন্তু সুপার কিং বা লালতীর কিং থেকে অনেকেই বলে। এগুলো কিরকম দাম হয়?
দাম কত এক এক খদ্দের এক এক হিসেব।
সর্বোচ্চ কত হয়েছে?
সর্বোচ্চ 1800 টাকা, 1700 টাকা।
1800 টাকা, 1700 টাকা হয়েছে। এখানে আরেকটা দেখতেছি, এটাও একটা মাজদা টাইপের পেঁয়াজ। এটা এগুলা লাল তীরের।
হ্যাঁ, এটা হলো লাল তীর,
কিরকম দাম হয়?
1800 টাকা দাম হইতেছে।
1800 টাকা দাম হয়।
হ্যাঁ,
এটা 1800 টাকা দাম হইতেছে। প্রিয় দর্শক, এই হলো পরিস্থিতি। আমরা দেখছি পেঁয়াজের দরদাম, তবে বাজারে কিন্তু প্রচুর পেঁয়াজ আছে। এখানে আরো অনেক ছোট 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 অনেক গুটি পেঁয়াজ দেখতেছি। এখানে একটা গুটি পেঁয়াজ দেখতেছি, খুবই সুন্দর ছোট ছোট একটা পেঁয়াজ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, এটা লাল তীর কিং।
এগুলো কি জাতের পেঁয়াজ? লাল তীর কিং। এগুলা কি বোনানো গুটি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কিরকম দাম হয়?
এ তো দাম হয় না, কেবল এনে নামাইলাম।
এখনো দাম বলে নাই, এখনো দাম বলে নাই। এটা হলো অবস্থা। এখানে আরেকটা দেখতেছি, এটা একটা ছোট সুন্দর সুন্দর, এটা একটা গুটি। এগুলা কিরকম দাম হয়?
1800।
কোন জাতের এগুলা?
এটা লাল তিলকি।
লালতীর কিং এর 1800, লালতীর কিং এর। আরেকটা গুটি পেঁয়াজ দেখতেছি এখানে, সুন্দর একটা গুটি পেঁয়াজ এই ভাইয়ের, এটা অনেক সুন্দর। এগুলো কি জাতের?
এটা কিং, লালতীর কিং।
কিরকম দাম হয়?
1600 1700।
1600 1700 টাকা, মাত্র 1600 থেকে 1700 টাকা দাম হইতেছে। কিন্তু আসলে এত কম মেনে নেওয়া যায় না, কৃষক ভাইদের মুখে দেখে তাকানো যায় না। এখানে আরেকটা সুন্দর দেখতেছি, অনেক সুন্দর একটা গুটি পেঁয়াজ। দেখেন কি সুন্দর গুটি পেঁয়াজ, এগুলা খুবই চমৎকার। একটু দেখান, আমি হাতে উঠাই একটু দেখান, দেখেন কত সুন্দর। এগুলা কি জাতের?
লাল কিং।
লালতীর কিং।
হ্যাঁ, লাল
লালতীর কিং জাতের। কিরকম দাম হয়?
ভালো দাম হয়। আগে তালবার গেছে 4000 টাকা করে, আর আজকে একটু কম দাম, আজকে বেশি দেখিয়া তা ভালো দাম হয়।
কত বলে?
আপনার আমি 3000 চাইছি, হেরা 2500 কয়।
মাত্র 2500 টাকা। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন ভাই কত কষ্ট থেকে কষ্ট নিয়ে বলতেছে যে ভালো দাম হয়। আসলে এই গুটিটা আমি গত বছর দেখছি, এই গুটিটা গত বছর দেখছি, কিন্তু প্রায় 20,000 25,000 টাকা করে বিক্রি হয়েছে এইগুলা, অথচ সেটা মাত্র আজকে 2500 টাকা দাম হইতেছে। আসলে এসে যে আশ্চর্য কি হবে, আমি আশ্চর্য হওয়ার কিছু নাই। আমার মনে হয় পৃথিবীর সপ্তাশ্চর্যের একটা বলতে মানে আমাদের পেঁয়াজের দাম, এই হলো পরিস্থিতি। এদিকে অনেকগুলা পেঁয়াজ আছে, গুটি পেঁয়াজ, সবগুলোই গুটি পেঁয়াজ, কোনো একটু ছোট, কোনো একটু একটু বড়, কোনো একটু মাঝারি। এগুলো কি দাম বলে না?
না, এই একটা কম দাম 1800 কয়।
মাত্র 1800।
হ্যাঁ, 1800। আর এবারে একেবারে মানুষের লস, ভেজ খেত করে অনেক লস, অনেক।
এগুলা কি জাতের?
এই তো কি জাতের বাস জানি না সঠিক।
এগুলা ভাই বলতে পারতেছে না কি জাতের, হয়তো লোকাল ভাবে বীজ কেনা ছিল সেইগুলার। আমরা আর একটু দেখি, এগুলো আসলে যা আছে দেখতেছি এই লাইনে সব কিন্তু গুটি পেঁয়াজ। এখানে গুটি পেঁয়াজ ছাড়া কিছু নাই, খাবার পেঁয়াজ দেখতেছি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে একটা পেঁয়াজ, সুন্দর গুটি পেঁয়াজ, এগুলো কি জাতের পেঁয়াজ?
লালতীর কিং।
কিরকম দাম হইতেছে?
2200 টাকা দাম হইতেছে।
2200 বলতেছে, এটা 2200 টাকা দাম হইতেছে। আমরা এদিকে যাই আর একটু দেখি, তবে এখানে কিছু ভ্যান ঢুকিয়ে একবার এই বাজারটা এলোমেলো করে ফেলছে। প্রিয় দর্শক, এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, অনেক সুন্দর সুন্দর, খুবই সুন্দর কিছু গুটি পেঁয়াজ। দেখেন খুব সুন্দর গুটি পেঁয়াজ এগুলা। এগুলো কি জাতের ভাই?
লাল তিল
লালতীর কিং। কিরকম দাম হয়?
দাম ভালোই আপনার 2600 2700 এরকম।
2600 টাকা বলতেছে এগুলা, 2600 টাকা। সুন্দর সুন্দর দেখেন কত ছোট ছোট গুটি। এখানে একটা মাজলা টাইপের পেঁয়াজ, একটা মাজলা, এটা কিরকম দাম হয়?
1800 1850।
ওয়ালাইকুম আসসালাম, কোথেকে আসছেন?
আসছি ভাই কুষ্টিয়া জেলা, আপনার ভিডিও দেখে আসছি ভাই।
কুষ্টিয়া থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কিনতে আসছেন?
জি জি, পেঁয়াজ। জি জি জি, কিনছি ওই 5 মণ মতন, 2000 2100 দাম মোটামুটি ভালো ভাই।
কিনছেন পেঁয়াজ? তাই ভালো আছে। বাজারের ব্যবস্থা কেমন কিরকম?
হ্যাঁ ভালো ভালো।
আর সমস্যা তো মনে হয় নাই কোনো।
না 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 না, এরকম কিনলে ঠিক আছে ভাই, ঠিক আছে।
ধন্যবাদ ভাই, আমাদের ভিডিও দেখে আসছে। এখানে এখানে আরেক ভাই দেখতেছি, আপনার একসাথে আসছেন?
আপনাদের ভিডিও দেখে আইসি। জমজ আমরা
আপনারা জমজ ভাই, কি নাম?
আমার নাম রনি, ওর নাম জনি।
আচ্ছা, রনি জনি দুই ভাই আসতে কুষ্টিয়া থেকে। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান, আমাদের এই সব বাজারের ব্যবস্থাপনা ভালো, আসতে পারেন, বীজ পেঁয়াজ নিতে পারেন, ভালো খাবার পেঁয়াজ নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের প্রিয় আব্দুল খালেক ভাই, তার সাথে আমরা কথা বলি, বাজারের পরিস্থিতিটা একটু বলেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো পেঁয়াজ আটে আমদানি একেবারেই নাই, আমদানি একেবারে কম, বাজার নিচে 2100, উপরে 2250, 2300 পর্যন্ত গেছে। বাজারটা একবারে খালি, পেঁয়াজ নাই। গৃহস্থ আজ আর দেশে পেঁয়াজ আছে, কিন্তু গৃহস্থ আজকে আমদানি করে নাই।
পেঁয়াজ তো আছে, প্রচুর পেঁয়াজ, তাই না? না, আমদানি তো দেখলাম যে প্রচুর আমদানি, কিন্তু বেশিরভাগ মনে হলো যে বেসন, তাই না?
না, এটা তো বেসনটা আমদানি, হ্যাঁ খাওতা পেঁয়াজটা কম, কিন্তু বেসন মোটামুটি আমদানি হয়েছে।
বেসন, খাবার পেঁয়াজটা কম, মোটাটা কম।
বেসনও কিনছি, নিচে কিনছি 2100, উপরে 2600 পর্যন্ত বেসন কিনছি।
তা যেহেতু পেঁয়াজের আমদানি কম, সেই জন্য দামটা একটু বাড়ার কথা ছিল, দাম তো বাড়লো না, বুঝতে পারতেছেন না।
না আবার আমরা বেচতে বেচতে যেটা মুকামে বাজার কম তো, মুকামে পেঁয়াজ খাইতেছে না, এই জন্যই বাজারটা বাড়ি বাড়ার লক্ষণ মনে হইতেছে না।
আচ্ছা, লক্ষণ মনে হইতেছে না।
না না, পেঁয়াজ আছে দেশে
তো সামনে কি আমরা আশা করতে পারি যে কোনো কিছু ভালো হইতে পারে পেঁয়াজটা শীতের মধ্যে?
না, এখনো গৃহস্থের হাতে পেঁয়াজ আছে। আর সময় সম্ভবত সর্বোচ্চ 2-2.5 মাস আছে, 2-2.5 মাসেই নতুন উঠে যাবে। নতুনের কোনো রকম সংকট মানে এই দেখা দিলেই দেশি খাবে না, পুরানটা খাবে না। নতুন কোন রকম উঠলে পারেই যদি এক এলাকায় সর্বোচ্চ বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ আল্লাহ দরকার ঈশ্বরদী কুষ্টিয়ার ওই সাইডে পেঁয়াজটা আগে ওঠে, তা ওই সাইডে প্রায় 25% পেঁয়াজ লাগানো হয়ে গেছে, ওই হ্যাঁ লাগানো হয়ে গেছে।
লাগানো হয়ে গেছে অলরেডি,
তো ওই পেঁয়াজটা কোনো রকম উঠলে পারেই পুরানের সংকটটা একবারে কমে যাবে, বুঝছেন?
কমে যাবে, তখন পেঁয়াজ পুরানটা আর খেতে চাবে না কেউ।
হ্যাঁ, খেতে যাবে না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইকে। সুন্দর একটা পেঁয়াজ দেখেন, খাবার পেঁয়াজ, কিরকম দাম হয়?
ভাই 2050 2000 এরকম দাম হইতেছে।
কোন জাতের?
হ্যাঁ, লালতীর কিং ভাই।
কোন জাতের? লালতীর কিং। এখান থেকে ভিডিও স্টার্ট করবেন, একদম ওই কোনা নিয়ে শেষ করবেন। আমি একটা জিনিস দেখাতে চাইতেছি যে বাজারে পেঁয়াজের বেশিরভাগই কিন্তু বীজ পেঁয়াজ, খাবার পেঁয়াজ নাই।
বীজের আমদানি বেশি আছে।
তাহলে তারপরও দাম কেন কম? প্রশ্ন হলো এটা আমার। দেখেন একটু একটু দেখান, এই প্রত্যেকটা কিন্তু বীজ, একটা কিন্তু খাবার পেঁয়াজ না। দেখেন প্রত্যেকটা বীজ পেঁয়াজ, এখানে যা আছে দেখেন, একটু দেখান, প্রত্যেকটা বীজ পেঁয়াজ, কোনো খাবার পেঁয়াজ নাই। সেক্ষেত্রে আমার প্রশ্ন যে তাহলে পেঁয়াজের দাম কেন কম? এখানে আরেকটা গুটি পেঁয়াজ দেখতেছি, এটা একটু মাজনা টাইপের। বা এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা লালতি 1800 2000, 2000 টাকা করে।
কিরকম দাম হয়? 1800 থেকে 2000 টাকা। 1800 থেকে 2000 টাকা। দেখেন একটা, আমি যে কটা পেঁয়াজ দেখালাম এক লাইনে সবই কিন্তু গুটি পেঁয়াজ, আমি কিন্তু একটা খাবার পেঁয়াজ দেখে নেই, খাবার পেঁয়াজ কিন্তু একদমই কম, কিন্তু তারপরে কিন্তু দামটা কিন্তু সে যে বাড়তি হবে সেই বাড়তি কিন্তু না। আর এটি হলো সবচেয়ে আশ্চর্যের বিষয়। এখানে আরেকটা গুটি দেখতেছি, এটাও সুন্দর। এগুলো কি জাতের?
এটা লালতি।
লাল তীরের।
জি, এটা 1600-1700।
কিরকম দাম হয়? 1600 1700। অনেকক্ষণ পরে একটা খাবার পেঁয়াজ পাইলাম, এই যে এটা একটা খাবার পেঁয়াজ, সুন্দর খাবার পেঁয়াজ। এই ভাইয়ের কিরকম, কোন জাতের এটা?
এটা লালতি সুপার।
সুপার।
জি, এটা 1900 2000।
কিরকম দাম হয়? 1900 2000, 1900 2000। এইখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, একদমই ছোট ছোট গুটি, যাকে বলে ধানি গুটি বা এই চারার গুট নাকি, এগুলা কিরকম দাম হইতেছে?
জি জি, হালির গুটি, হালির গুটি এটা 2200 2300।
2200 2300, যে হালের গুটি বলে 2200 2300 টাকা সর্বোচ্চ হয়েছে।
এদিকে আর একটা দেখতেছি, এই সুন্দর একটা রসুন, অনেক সুন্দর রসুন, কিন্তু এবার কিন্তু রসুনের অবস্থা সবচেয়ে খারাপ। পেঁয়াজ চাষিদের তো যায় একরকম হয়তো চালান উঠতেছে না, অল্প যায়, কিন্তু রসুন চাষিরা কিন্তু সবচেয়ে ধরা এই বছর। সবসময় রসুনের দাম একটু বেশি থাকে, কিন্তু এই বছর রসুনের দাম সবচেয়ে ভয়াবহ। কিরকম দাম হয়?
দাম হয় না এখন তো।
এখনো বলে নাই ভাই, মাত্র আসছে, এখনো দাম হয় নাই। ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের?
আমরা 2400 কিনছি মোটাটা, আর নিচে কিনছি 2200।
2200 থেকে 2400।
হ্যাঁ হ্যাঁ।
2400 তো অল্প, 2400 পেঁয়াজটা খুবই অল্প, সাধারণত 2100, 2200, 2000। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতেছি আরেকটা খাবার পেঁয়াজ, বেশ ভালোই একটা খাবার পেঁয়াজ। এগুলো কিরকম দাম হয়?
দাম হচ্ছে যে 2060 টাকা, 2075 টাকা এরকম হইতেছে আজকে।
সর্বোচ্চ 2075 টাকা, সর্বোচ্চ 2075 টাকা। একটা রসুন দেখতেছি, তবে রসুনটা একটু কালো কালো হয়ে গেছে, এখনো দাম হয় নাই। রসুন নাই, এখনো দাম হয় নাই। আমরা এদিকে দেখি একটু, এদিকে আমাদের আরেক ভাই এখানে কিছু খাবার পেঁয়াজ নিয়ে আসছে, সুন্দর কিছু খাবার পেঁয়াজ। ভাই পেঁয়াজটা কার আপনার? এগুলা কিরকম দাম হয়?
2150 টাকা দাম হয়েছে।
2150 টাকা। কোন জাতের এগুলা?
50 টাকা। এটা রানিয়ন।
রানীওয়ান জাতের। রানীওয়ান জাতের 2150 টাকা দাম হয়েছে। এইখানে কিছু পেঁয়াজ দেখতেছি, এটা অনেক সুন্দর একটা পেঁয়াজ। কিরকম দাম হয় এটা ভাই?
2000 2100 বাজার, 1900, 2000
হ্যাঁ, 2200 কেজি এটা।
2200। ভাই ভালো আছেন? আচ্ছা, কিরকম কিনতেছেন?
2000 2100 মাথায় 2200।
মাথায় 2200। 2400 টাকা দেখলাম একটা আছে, ওটা কি বড় বড়?
না না, 2400 নয়, 2250 মাথা আছে। হাইব্রিড আছে 2250।
হাইব্রিড 2250।
2250।
হাইব্রিড 2250 বলতেছে আমাদের আলামিন ভাতিজা, সে কিছু পেঁয়াজ বিক্রি করার জন্য নিয়ে আসছে। এটা বীজ পেঁয়াজ, হ্যাঁ বীজ পেঁয়াজ, গুটি পেঁয়াজ যাকে বলে। এগুলো কি জাতের
এটা আপনার 2000 টাকা আপনার ই কয় দাম কইতেছে।
দাম বলতেছে?
জি, এটা কিং, লালতীর কিং।
লালতীর কিং। প্রিয় দর্শক, ওদের কিন্তু নিজেদের বীজের দোকান আছে, মায়ের দো ভাই ভাই বীজ ভান্ডার, রসুলপুর বাজার, নগরকান্দা, ফরিদপুর। আপনারা যারা বীজ নিতে চান তারা ওদের দোকান থেকে নিতে পারেন, আশা করি ভালো বীজ পাবেন। আমরা এদিকে দেখি আরো অনেক সুন্দর সুন্দর কিছু পেঁয়াজ আছে, তবে আমদানি কিন্তু প্রচুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে একটা সুন্দর বীজ পেঁয়াজ দেখতেছি, এগুলো কি জাতের গুটি?
এগুলো রানিওয়ান, রানিওয়ানের বিচি।
রানিওয়ান। কিরকম দাম হয়?
দাম হয় এগুলো মনে হয় 2000 2200।
এখানে কিছু পেঁয়াজ দেখতেছি, সবই আজকে দেখতেছি যা বেশিরভাগই বীজ পেঁয়াজ। আমি তো খাবার পেঁয়াজ দেখতেছি না, নুকি খুবই নগণ্য। যেহেতু একটা বিষয় দেখতেছি যে এখন বীজ পেঁয়াজের দাম বা গুটি পেঁয়াজের দাম এত কম, তার মানে নিঃসন্দেহে বীজের দামটা কম হওয়া উচিত, কারণ বীজের যে পরিমাণ দাম বাড়ছে তা কেন বাড়লো? নিঃসন্দেহে গত বছর যেমন পেঁয়াজের দাম বেশি ছিল, বীজের দাম বেশি হয়েছে, কিন্তু এই বছর তো পেঁয়াজের দাম কম আছে, সেক্ষেত্রে আগামী বছর আশা করি বীজের দামটা কম হবে। তাহলে বীজের দাম কম হলে আমাদের উৎপাদন খরচটা অনেকটা কমে যাবে। এখানে দেখতেছি পেঁয়াজ, এই আমরা একটু খাবার পেঁয়াজ দেখাই। আমরা আজকে তো খাবার পেঁয়াজ দেখাইতে পারলাম না, সবই দেখালাম বীজ পেঁয়াজ, খাবার পেঁয়াজ একদমই নাই বললেই চলে। আজকে হয়তো 30% আছে কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হয় খাবার পেঁয়াজটার?
এই পেঁয়াজটা 2150 টাকা দাম হয়।
2150 টাকা। 2150 টাকা। একটা সুন্দর একটা রসুন, রসুনের কি দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে।
2000 2100 কয়।
2100। আর আমরা চাই যে আমাদের কৃষক ভাইরা পেঁয়াজের দাম আর একটু পাক, তাহলে তাদের যে খরচ, তাদের যে কষ্ট সেটা উঠে আসবে। আর আরেকটা বিশেষ করে আমাদের নজরে আসছে সারের বিষয় নিয়ে, তবে সারের বিষয়ে সরকারের পদক্ষেপ নেওয়া শুরু করছে, আশা করি সারের দামটা কমে যাবে, সিন্ডিকেট ভেঙে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।